Hello, good morning everyone, welcome to new vlog to my channel take back TV. R welcome তোমাদের আরও একটা নতুন সকালে। এখন ঘড়িতে বাজছে 8:30।
আলে 8:30।
8:30 মানে জানিস কখন ঘুম থেকে উঠেছিস?
হ্যাঁ,
এখনো পর্যন্ত পড়তেই বসেনি। আমি আজ একটু তাড়াতাড়ি উঠেছি কেননা কি আজকে যাওয়া আছে স্কুলে, ওখানে আজকে ওর ব্যাড হ্যাবিট, নখ কাটছিস দাঁত দিয়ে, ছি কেন ব্যাড হ্যাবিট এটা?
নৌকাচ্ছি তো কোথা লাগছে দেখো দেখো।
আমি কেটে দেবো নেল কাটার দিয়ে, আমি তো সেই দিনই কেটে দিলাম। ঠিক আছে, আমি নেল কাটার দিয়ে কেটে দেবো। যাই হোক, আজকে স্কুলে যাবো, ওর বুকসগুলো সব ইস্যু করানোর আছে, আর ক্লাস টিচার বলেছে ও আরও কিছু ফর্ম ফিল আপের ব্যাপার আছে, তো সেগুলোর জন্য যাবো। 10টা থেকে 2টো অবধি টাইম দিয়েছে, তো তার মধ্যেই যাবো। আর রান্নাবান্না মোটামুটি ডান, সবই ডান হয়ে গেছে, শুধু ভাতটা করলেই হয়ে যাবে। আর ওই জন্য সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করিনি, ভাবলাম কাজটা সেরে নিয়ে তারপরে ব্লগটা স্টার্ট করবো। এটাকে অনেকক্ষণ থেকে পড়তে বসতে বলেছি, বাট এখনও পড়তে বসেনি। আর এইমাত্র বারান্দায় দাঁড়িয়ে ছিল ও ঠাম্মির সঙ্গে। আর ওই এখানে কালকেই বলছিলাম না যে নবরাত্রি পূজা হয়, তো আজকে ওদের কন্যা পূজা হয়, যেটা আমাদের দুর্গা পুজোর সময় যেটা হয়, ওখানে যে কুমারী পুজো হয় সেটাকেই ওরা কন্যা পূজা বলে, যেটা ওরা বাসন্তী পুজোর সময় করে। তো এখানে প্রত্যেকটা বাড়িতেই ছোটো ছোটো বাচ্চাদের, মানে মেয়ে যারা আছে তাদেরকে ডেকে মানে চুনরি দিয়ে সাজিয়ে, মানে অ্যাকচুয়ালি দেবী বানিয়ে, মাতা রানী বানিয়ে তাকে পুজো করে এবং প্রসাদ ফ্রসাদ মানে তারা যা খায় সেটার থেকে ওদেরকে কিছু খেতে দেয়। মানে মেন হচ্ছে ওদেরকে খাওয়াটা সুজির হালুয়া, পুরি আর কলা দেয়, আরও কিছু যেন দেয়, ছোলা ফোলা কিসব দেয়।
আরে আর ওইবারে কি দিয়েছিল? একটা নারকেলের টুকরো দিয়েছিল।
হ্যাঁ, ওগুলো দেয়, এরা নারিয়েল ফারিয়েল দেয়, তো ওইগুলো দেয়, ওরা খায়, ওদের থেকে একটুখানি ওরা খায়, মানে ওটাই প্রসাদ হয়ে গেল, ওরা ওটা খায়। তো আগের বার এই সামনের ফ্ল্যাটেরই ফার্স্ট ফ্লোরে যারা থাকে তারা ডেকেছিল, তো এইবার সেকেন্ড ফ্লোরে হচ্ছে, দেখলাম অনেকগুলো বাচ্চা কাচ্চা বেরোচ্ছে, তো ওই সেকেন্ড ফ্লোরে ওই আন্টিটা ওকে নিয়ে যেতে বললো। তো এখন ঝটপট রেডি হবো, 8:30 বেজে গেছে, ওকে নিয়ে যাই, একবার পুজো টুজো করিয়ে নিয়ে এসে তারপরে যদি ওই প্রসাদ খেয়ে নেয়, পেট ভরে যায়, তাহলে আর ঠিক আছে বাড়িতে এসে খাবে না, যদি না খায় তাহলে এসে ও আর আমি দুজনে খেয়ে তারপরে বেরোবো স্কুলে। মুখে অ্যালমন্ড চিপাতে চিপাতেই যাচ্ছি, রেডি, মাতারানিও রেডি আমাদের, আর মাতারানি মামামও রেডি। চলো যাই। হয়ে গেল তোমার পুজো? হাতে একটা কলা নিয়ে আর প্রসাদ সব রেখে দিল, বললো বাড়ি গিয়ে খাবো। কি ভাঙছে না?
ও
দেখি কি খাচ্ছিস? কি
কোকোনাট।
কোকোনাট? খা, এগুলো খা, লুচিটা খা, চানা দিয়ে খা, ছোলা দিয়ে খা। এই হচ্ছে ওর কন্যা পুজোর প্রসাদ। আর দক্ষিণা দিয়েছে তোকে, দক্ষিণা না কি বলে, ঠাকুরকে চড়ায় যে।
নে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খা। ওই নারকল নিয়ে পড়ে আছিস তুই, নারকলটাকে রাখ, ওটা চেবাতে পারবি না তুই, লুচিটা খা। টাইম এখন 10টা, আর ব্রেকফাস্ট করা এই জাস্ট কমপ্লিট হলো আমাদের। আমার মাম্মাম এখন বাইরে ঘুরছে ঠাম্মির সঙ্গে, ঠাম্মি হাঁটছে, ও পেছন পেছন ঘুরছে। ওরও হয়ে গেছে ব্রেকফাস্ট, ও তো ওখান থেকে কিছু খেয়েই আসেনি, ওরা জাস্ট একটু খেতে বলে, তো ও ফার্স্টে বানানাটা খুলেছে যে আগে বানানাটা খাবে, তো আধখানা বানানা খেয়ে চলে এসছে। ওরা বলে যে কিছু খাও আমাদের সামনে, আমরা দেখি, কারণ আগে ওদের প্রসাদ হবে, ওটা দেখতে চায় ওরা। আর যাই হোক, আর একটা লুচি খেলো মাত্র ওই ছোলা দিয়ে, আর একটা লুচি খেলো না, হালুয়াও খেলো না সুজির। তো আমি আর মা ওর প্রসাদ আমরাও পেয়েছি আর কি, আমরাও খেয়ে নিয়েছি ওর প্রসাদ। আর ডাল ফাল খেয়েছে, পেট ভরে গেছে, আর জোর করলাম না। আমি জাস্ট ব্রেকফাস্ট করলাম। এবার স্কুলে যাবো, 10টা বাজে, 10টা থেকে 2টো অবধি টাইম দিয়েছে। রাজেশ দার সঙ্গে যাবো। রাজেশ দাকে একটু বলেছি যে তুমি একটু যেও আমার সঙ্গে, তাহলে একসঙ্গে যাবো। তো রাজেশ দা একটু বেরিয়েছে, একটু দরকার আছে সকালবেলায় রিঙ্কুর সঙ্গে, তো একটু বেরিয়েছে বাইরে, ওদের কাজটা মিটে গেলেই রাজেশ দা বলে 10:30 নাগাদ আমরা বেরোবো। তো রেডি হয়েই গেছি, তো ওয়েট করবো, রাজেশ দা ফোন করলে তারপরেই বেরিয়ে যাবো স্কুলের জন্য। আমার আবার ডাক পড়েছে ওই একই বিল্ডিংয়েই, একদম টপ ফ্লোরে। চল, আজকে তো পুরো একদম মাথা টানি পুরো অ্যাক্টিভ হয়ে গেছে। বলো জয় মাতা দি।
জয় মাতাজি।
ওই গুড়গুড়ি নেমেছে, নিতে এসেছে ওই বাড়ির আন্টি। এটা একদম টপ ফ্লোরের।
10 নোট
কি দিয়েছে? আগেরটা কোথায় ফেলে দিয়েছো পিগি ব্যাংকে?
1000 রুপিস, 1000 রুপিস।
এগুলো পিগি ব্যাংকে ফেলে দেবে।
দেখো 1000 রুপিস।
থাউজেন্ডে কটা জিরো থাকে জানো? এখানে কত লেখা আছে দেখো, ঠিক করে পড়ো।
এটা কি 3
ওইটা না, ওইগুলো না, এটা কি লেখা আছে এটা পড়ো।
1 0 10 1 0 10।
কি তাহলে কত রুপিস এটা? হ্যাঁ, খেয়েছো কিছু ওখানে?
এইটা কত? হ্যাঁ হ্যাঁ, এটা 1 0 10।
কি খেয়েছো? কি খেয়েছো?
এই রে, এইটা তো খুব
আচ্ছা কি দিয়েছিল, কি খেলে সেটা বলো,
কি দিয়েছিল?
কি খেয়েছো সেটা বলো। কি দিয়েছিল তো এখানে দেখতে পাচ্ছি টিফিন বক্স দিয়েছে।
ছোলে, ছোলে, ছোলে খেয়েছি।
তুই খেয়েছিস কোনটা? ছোলা খেয়েছিস? এরকম বানিয়েছে পায়েস,
পায়েসের মধ্যে আবার কিশমিশ আছে।
কিশমিশ তো দেবেই পায়েসে।
গরম ছিল, গরম আমি খাইনি।
আর এতে কি ওই পুরি সুজি দেবে, কলা, কলাটা খেয়েছিস নাকি?
কলা নেই,
কলা তো দেবেই। খুলতে পারছি না বক্সটা, খোল তো বাবা,
কলা নেই, কলা নেই।
খোল, টেনে খোল। পুরি ছোলে আর হালুয়া, কোকোনাটটা খাবি তো খেয়ে নে।
শক্ত, এটাও শক্ত, এটা নরম আছে বলো, এটা খেতে পারবো। খেয়ে নিয়ে তারপরে পিগি ব্যাংকে আবার ফেলে দিবি টাকাটা।
হুম, বেকার টাকা নষ্ট হবে।
নষ্ট হবে কেন? তোমাকে দিয়েছে তো, তুমি তো মাতা রানী, ওই জন্য তোমাকে চাড়িয়েছে। পয়সা চড়ায়া হ্যাঁ আপ পে। কি বলছিস?
আর ছেলেরা মহারাজ।
ছেলেরা মহারাজ?
হুম,
কেন, ওখানে কি কোনো ছেলে এসেছিল?
হ্যাঁ।
ওদের মহারাজ বলছিল?
না, আমি জানি।
তাহলে আমি জানি না ওদেরকে মহারাজ বলে কিনা, কিন্তু তোমরা আজকে মাতা দি, তোমরা জয় মাতা দি, তোমরা
দি না, যার মাথা দি।
জয় মাতা দি। হাতে দড়ি পড়িয়েছে? পড়িয়েছে? কটা কটা দড়ি হলো তাহলে?
দুটো।
2 হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ,
আরেকবার যদি দেখে।
ওই নিচের ওই আন্টিগুলো এখনো ডাকেনি তো, ওই আঙ্কেলটা হয়তো ডাকতে পারে আজকে, হয়তো নাও ডাকতে পারে, কালকে ডাকতে পারে, কালও ডাকতে পারে।
যাবো।
আমার মনে হয় কালই ডাকবে, ওরা বোধহয় কাল করবে। হ্যাঁ, কি বলছিস?
কত জানি।
কত জার্নি? কিসের জার্নি?
সরস্বতী পুজো আছে নাকি ওদের বাড়িতে?
সরস্বতী পুজো না বাবা, এটা একটা বাসন্তী পুজো।
ওদের বাড়িতে বসন্তী পুজো আছে।
আমাকে এসে বলছে বাবা কত উপরে, একদম টপ ফ্লোর ওটা। ওটা কত তলা রে?
হ্যাঁ,
ওটা বোধহয়, হ্যাঁ ওটা 5 তলা, ফোর্থ ফ্লোর, ফোর্থ ফ্লোর।
4।
লিফটে 4 টিপেছিল না, ফোর্থ ফ্লোর ওটা। বলছে কত উপরে বাবা, আমার জার্নি হয়ে গেল। হ্যাঁ
নিচে নামার সময় দি।
আচ্ছা, খাওয়া হয়ে গেছে কি? তাহলে যা পিগি ব্যাংকটা নিয়ে আয়, দিয়ে টাকাটা ফেলে দে, যা।
না, আরেকবার।
আর একটু বাকি আছে? আচ্ছা খেয়ে তারপর ফেলে দাও। টাইম এখন 11:30, আর এই কুকুরকে নিয়ে বেরোলাম, কাজের সাথে বেরোচ্ছি। চলো এবার স্কুলে নতুন ম্যামের সঙ্গে দেখা হবে। ম্যামের সঙ্গে কথা বলা ডান। আর এই যাচ্ছি বাড়িতে, বুক সব সাবমিট করানো হয়ে গেছে। ওর বাস এগুলোর মধ্যে কোনোটা হবে, রুট নাম্বার 9 সামনে আছে দেখতে পাচ্ছি, ওর বাস রুট নাম্বার 9। अंकल को बोलो आपका ये वाला बस है ना, आप है रूट नंबर 9 का बस में। 12:30, আর এই জাস্ট এলাম বাড়িতে। বিধ্বংস অবস্থা দেখো, রাস্তায় এত গরম, মানে রোদের তেজটা লাগছে, মানে তোমাদের বলছি না ঘরে বোঝা যায় না, বাট বাইরে বেশ রোদের তেজ রয়েছে। এবার গুরগাঁওয়ে জবরদস্ত গরম পড়বে যা বুঝতে পারছি। যাই হোক, মাম্মামকে স্নান করিয়ে নিয়ে গেছিলাম, আর ভালোই হলো, ওকে আর এসে স্নান করতে হলো না। আমি চট করে স্নানটা করে আসি, তারপরে খেতে দেবো মাম্মামকে।
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন বাজছে 5টা বাজতে 10, আর আমরা এখন রেডি হব। মামা উঠে গেছে ঘুম থেকে 4:30 নাগাদ, কেন কি সৌভিক ফোন করলো যে ওর একটু স্কুটির চাবিটা লাগবে, তো দিলাম। ওই ফোনের আওয়াজে উঠে গেছে, ভাগ্যিস উঠে গেছে, কেননা কি ওকে রোজই ঠেলে ঠেলে তুলতে হয়, কারণ কি দেরি করে শোয়, ডান্সটা প্র্যাকটিস করে তারপরে শোয়, তো সেই জন্য উঠতেও লেট হয়ে যায়, উঠতে চায়ও না, তো জোর করেই উঠতে হয়। খানিক উঠে গেল, একটু ফ্রেশ হয়ে গেল, আর তারপরে এখন যাবে, তাহলে একটু মানে ডান্সে মনটা থাকবে না। তো ঘুম থেকে উঠেই চট করে গেলে না একটা ঘুম ঘুম ভাব থাকে, আর তখন ডান্স অত মন থাকে না। আর যাই হোক, ও ঘরে আছে, ডাকবো, এখন রেডি করাবো। আর আমি এখন ঘুম থেকে উঠে কি খাচ্ছিলাম জানো? এখানে এখন মিষ্টির বক্স দেখতে পাচ্ছ, হোম সুইটসের। এখানে ছিল ওই কি বলে ওগুলোকে, বালুশাহী। আমাদের ওখানকার বালুশাহী আর এখানকার বালুশাহী দেখতে একই, বাট টেস্ট অনেক আলাদা। এখানকার বালুশাহীটা বেশ ভালো, পুরোপুরি একদম ঘিয়ে তৈরি, আর ভেতরে একদম পিস্তা, ক্যাজু, অ্যালমন্ড সব দিয়ে তৈরি করে, তো দারুণ খেতে। সেই একটাই ছিল, সেটা আমি এখন বসে বসে খেলাম। যাই হোক চলো রেডি হয়ে নি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি মামা ডান্স স্কুলে যাওয়ার জন্য। আর এই যে গরমে ও টুপি পরে নিয়েছে, আর দেখতে পাচ্ছ হাতে একটা ড্রেস নিয়েছি আমার।
আজকে ঘরে পুরো জ্বলে যাচ্ছে, এত রোদ।
কি হচ্ছে?
জ্বলে যাচ্ছে।
কিসে জ্বলে যাচ্ছে?
রোদে।
রোদে জ্বলে যাচ্ছে। গরমটা পরে আবার স্টার্ট হচ্ছে। তিনখানা জামা অল্টার করতে দিয়েছিলাম, দুটো তো ঠিকঠাকই করেছে, একটা শুধু লেন্থটা ঠিক করেছে আর অল্টার ঠিক করেনি, আবার দিতে হবে সেটাকে। চলো ডান্স ক্লাসে দিয়ে আর এই অল্টারনেট যেটা করার ছিল ওটা নিয়ে চলে এসেছি। হাঁপাচ্ছি এবার। এই সিঁড়ি দিয়ে তো ওঠানামা করতে না সত্যি ভালো লাগে না, একবার দুবার ঠিক আছে, কিন্তু আজকে সারাদিনে অনেকবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হচ্ছে। এক তো আসে জঞ্জাল, যেতেই হয়, তারপর একবার গেলাম স্কুলে, তারপর দুবার তো নিচেই নামলাম, দুবার ওকে ওই ওদের সামনের ফ্ল্যাটে ডাকলো, তো দুবার দুবার চারবার ওঠানামা হলো। এখন একবার গেলাম, আবার একবার যাবো। সারাদিন যে কতবার তিনতলায় উঠি আর নামি, আর ভালো লাগে না। পায়ের থেকেও বেশি পা ব্যথা হয় না সেরকম, কিন্তু হাঁপিয়ে যায় ভীষণ। এখন একটু রেস্ট নেবো, আনতে যেতে দেরি আছে, আজকে একটু টাইম আছে, 5টা 20 বাজে, আধা ঘন্টা তো রেস্ট নিতে পারবো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে এখন 9টা 10, আর এইমাত্র রিঙ্কুরা এসেছিলো, রিঙ্কু আর রাজন্যা, তো দুটো মিলে বেশ খেলাধুলা হলো। বিছানা দেখো মামার মামাম ঠিক গুছিয়ে রেখেছে, আর এটাকে দেখতে পাচ্ছ, আমার মামামকে ডান্স স্কুলে দিয়ে এলাম, তারপরেই ঠিক তখন আর দেখবে তোমরা ব্লগ পাওনি কোনো তখনকার। হঠাৎ করে দিয়ে এসে হঠাৎ করে শরীরটা কীরকম করলো, ম্যাজ ম্যাজ করছিলো, হাত পা কীরকম একটা করছিলো, তারপরেই জ্বর চলে এলো হঠাৎ করে। কেন জ্বরটা এলো বুঝতে পারলাম না, এত কাঁপাচ্ছিল।
फीवर आ गई थी।
হ্যাঁ ফিভার आ गई थी, आप তো ডান্স ক্লাস মে থা। তো যাই হোক ওষুধ খেয়ে নিলাম, প্যারাসিটামল খাওয়ার পরে আস্তে আস্তে রিকভার হলো, বাট ওকে নিয়ে আসলাম, আস্তে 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 এসেছি। যেতে খুব একটা অসুবিধা হয়নি, বাট আস্তে আস্তে স্লোলি এসেছি, মানে উইকনেস লাগছিলো, একটু আস্তে আস্তেই হাঁটলাম। তো যাই হোক হঠাৎ করে কেন জ্বরটা এলো কী কারণ কিছুই বুঝলাম না। কাল আসলে আবার দেখা যাবে, তখন কারণ খুঁজবো বা ডাক্তার দেখিয়ে নেবো। আর অভিষেক আজকে রাত্রে ফিরছে, ওর ফ্লাইট ওখান থেকে উঠে গেছে এতক্ষণে না, পাপার ফ্লাইট ব্যাঙ্গালোর থেকে 8:45টায় ফ্লাইট আছে।
ট্রেন।
এখানে ঢুকতে ঢুকতে মোটামুটি 3 ঘন্টা লাগে। তো 8:45, 9:45, 10:45, 11:45, 11:45 এখানে ঢুকবে, বাড়ি আসতে আসতে 12:30 1টা বেজে যাবে। তো এইমাত্রই জাস্ট রিঙ্কুরা গেল। আর রাতের বেলায় আজকে আমরা খাবো, হ্যাঁ এতক্ষণে পৌঁছে গেছে।
রিঙ্কু আমার পৌঁছে গেছে,
রাতের বেলা আমরা যে কী খাবো বলে দাও। আজকে ঠাম্মি বানিয়েছে ডিনার। কী বানিয়েছে আজকে?
ভুলে গেছি। আলু সেদ্ধ আলু ভাতে।
এইমাত্র কি বললাম, আলু সেদ্ধ, কি আলু ভাতে কি ফেনা ভাত, ঘি দিয়ে ফেনা ভাত, আলু সেদ্ধ, মটরশুঁটি দিয়ে, ডাল দিয়ে। বললাম ওটাই করে ফেলো, রাত্রেবেলায় ভালো লাগছে না খেতে, ইচ্ছাই করছে না। ও ভালো খেয়ে নেবে, আমিও ভালো খেয়ে নেবো।
আমার আর একটুখানি বাকি,
আর সত্যি আর একটুখানি বাকি, তাড়াতাড়ি খাও, আমার খাওয়া কমপ্লিট। এই দেখো রিঙ্কু বিকালবেলা এসেছিলো, ধোকলা নিয়ে এসেছিলো হোম সুইটসের। আমরা তো সবাই খেয়ে নিয়েছি, মা শুধু রাত্রেবেলায় খাবে, তাই মাঠটা রয়েছে। হোম সুইটসের প্রোডাক্টগুলো না দারুণ, ধোকলা বলো মিষ্টি বলো দারুণ। আর লাড্ডুটা তো এটাও রিঙ্কুরা নিয়ে এসছে, খাওয়া হয়ে গেছে আর আছে। আমরা বিকেলবেলায় সব খেয়েছি বল।
আমি কিচ্ছু খাইনি।
তুই তো দুধ মুড়ি কলা খেয়েছিলিস।
হ্যাঁ, পেট ভরে গেছিলো।
হ্যাঁ না একটুখানি আছে, আর তো দুটো স্পুন ব্যাস। তারপরে ঘুমিয়ে পড়বে। তারপর রাত্রেবেলাতে পাপা এসে
চটকু মটকু চটকু মটকু চটকু।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি চট করে। মাম্মামের ডিনার কমপ্লিট, আর আমার তো ডিনার কমপ্লিট। দেখতে পাচ্ছ বিছানা এখানে করে ফেলেছি। আজকে পাপার জন্য জায়গা রাখা হয়েছে। আজকে পুতুলরা not allowed, তাই না? তুমি কি বলছিলে বলো তখন? দুটো পুতুল বলে তোমার, দুটো দুটো বেবি বলে কি বলছিলে?
আমার টুইন বেবি, আমার টুইন বেবি।
হ্যাঁ টুইন বেবি না, ওটা না বলছিল না যে ও বলছে দুটো বেবি বলে আমার ওখানে শোয়াতে একটু অসুবিধা হবে, পাপা আসলেও যদি একটা বেবি হতো তাহলে ঠিক আমি অ্যাডজাস্ট করে শুয়ে দিতাম, সেটা বললি না?
হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel take a break TAB. দেখা হবে তোমাদের সঙ্গে কালকে এক নতুন ব্লগ নিয়ে। আজকের মতন good night, bye bye.
night, bye bye.